সামনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার পরীক্ষার সময় বদল, দিন অপরিবর্তিত থাকলেও সময়ের কিছু পরিবর্তন আনা হয়েছে। মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ তাও শুরু হবে নটা পঁয়তাল্লিশ মিনিটে। নবান্নের শিক্ষা সংসদের সঙ্গে বৈঠকে এমনটাই সিদ্ধান্ত, খবর সূত্র মারফত। আরো বিস্তারিত জানাবে রেশমি, আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। রেশমি।
দেখো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে সময় সেই সময় পরিবর্তন করা হয়েছে। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার যে সময় সেই সময় কিন্তু যেটা ছিল তার থেকে এগিয়ে আনা হয়েছে। নটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষারও যেই সময়, মাধ্যমিক পরীক্ষার সময়ও কিন্তু পরিবর্তন করা হয়েছে। মূলত আমরা যেটা জানতে পারছি, উচ্চ মাধ্যমিকের সময় যে পরিবর্তন, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে, একটা পর্যন্ত চলবে এই পরীক্ষা। আগের যে সময়সূচি ছিল সেই সময়সূচিতে কিন্তু যে পরীক্ষার সময়সীমা ছিল সেই সময়সীমা কিন্তু যে সময়সীমা ছিল, অর্থাৎ আগের যে নোটিফিকেশন সেই নোটিফিকেশনে পরীক্ষার সময়সীমা কথা ছিল বারোটা থেকে, অর্থাৎ বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত সময়সীমা ছিল, সেটি এগিয়ে এসেছে নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে। এবং মাধ্যমিকেরও যে সময়সীমা, মাধ্যমিকেরও সময়সীমা মূলত এগিয়ে এসেছে। মাধ্যমিক পরীক্ষার যে সময়সীমা তাও কিন্তু নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে, অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল আগের নোটিফিকেশনে, তা পরিবর্তন করে হলো নটা পঁয়তাল্লিশ থেকে মাধ্যমিকের যে সময়সীমা সময় সেটা শুরু হবে। মূলত নবান্নের রাজ্য প্রশাসন এবং পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পরই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি আজকে মাধ্যমিক পরীক্ষার একটি প্রেস কনফারেন্স হয়েছে, সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে, সেই বৈঠকে জানিয়ে দেওয়া হবে যে সময়, অর্থাৎ যে সময়সূচিটা সেটা জানিয়ে দেওয়া হবে। দিন পরিবর্তন হয়নি, কিন্তু সময়টা পরিবর্তন হয়েছে। ঠিকই
রেশমি, সেক্ষেত্রে আর কোনো পরিবর্তনের কথা কি আপাতভাবে উল্লেখ করা হচ্ছে, নাকি শুধু সময়ের উপরেই জোর দেওয়া হয়েছে?
দেখো, শুধু সময়ের উপরেই জোর দেওয়া হয়েছে, সময়টাই পরিবর্তন হয়েছে, দিনের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ যে সূচি, সূচি কিন্তু একই থাকবে, শুধু সময় পরিবর্তন হয়েছে। পাশাপাশি আরেকটি বিষয় তোমাকে জানিয়ে রাখি, যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে মাদ্রাসার যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রয়েছে, মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু যে সময় রয়েছে সেই সময় কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে এগিয়ে আনা হবে। ঠিকই।
বেশ, ধন্যবাদ রেশমি। রেশমি দাস আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবার চেষ্টা করেছি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের শুরু হচ্ছে নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে, কারণ যে সেই পরীক্ষার সময় এগিয়ে আনা হয়েছে, তবে দিন রাখা হয়েছে অপরিবর্তিত। রুটিন যা ছিল তাই থাকছে, বদলে যাচ্ছে পরীক্ষার সময়।
দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে দোসরা ফেব্রুয়ারি থেকে। তবে পরীক্ষার সময় পরিবর্তন করা হয়েছে, দিন রয়েছে অপরিবর্তিত। অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও দিন অপরিবর্তিত রেখে পরিবর্তন করা হয়েছে সময়। পরীক্ষা শুরু হবে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে।